সঙ্গীত জীবন খুব কষ্টের জীবন। আমার সঙ্গীত জীবন যেহেতু একদিকে সংসার অভাব অনটনের, আর একদিন গান গাইবার জন্য মনে বড় স্পৃহা। তাই মানুষে ধরে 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 আমি প্রথম কিছু গান শিখলাম। এই কিছু গান গাইতে গাইতে মনে মনে ভাবলাম যে আমি গরিব মানুষ, এই প্রতিবারই ফাংশন করে আমার কি হবে, আমি খাবো কি? তখন আমার বাবা বললেন, তোমার যদি গান গাইতে হয় তাহলে তুমি এমন গান শিক্ষা করো যাতে তোমার গান গাওয়াও চলবে আর কিছু পয়সাও রোজগার হবে। তাই আমি প্রথম যাই আমাদের এই গোপালগঞ্জের জোয়ারি নিবাসী রঞ্জিত মণ্ডল মহাশয় ছিলেন, উনি এখন নাই। ওনার রামযাত্রার দল আমি হারমোনিয়াম মাস্টারি করতে যাই। ওখান থেকে বাড়ি এসে আমারই গুরুদেব রামায়ণ গুরু, বর্তমান আমার রামায়ণ গুরু স্বর্গীয় ব্রজেন হালদার, তানার সঙ্গে আমি রামায়ণ গান প্রথম গাই। ওনার সঙ্গে রামায়ণ গান গাইতে গাইতে আমাদের গ্রামে রাধারানীর সম্প্রদায়ের মালিক মনোরঞ্জন বাবু, উনি নাম কীর্তন জগৎ বাংলাদেশে খুব নাম, উনি আমার হারমোনিয়ামের কাজ দেখে আমাকে উনি আমার খুব আগ্রহ করে ওনার দলে নিল। আমি একখানা রাগিনী জানি না, সেই রাগিনী না জানা অবস্থায় ওনার দলে আমি চাকরি করে আসলাম। এইভাবে চাকরি করতে করতে ওনার দলে আমি 13 বছর চাকরি করেছি। বড় বড় খুলে ছিল আমার সঙ্গে, জিতেন মল্লিক, বাহাদুরপুরের ভবানীদা, ননীশঙ্কর, ঠাকুর ছিল, আমার নামটা কি আমার মনে নেই যদিও। এইভাবে নাম কীর্তন আমি 18 বছর নাম কীর্তন মাস্টারি করেছি এবং বাংলাদেশে আমার নাম কীর্তনের আচ্ছা কয়েকজন ছাত্র ছাত্রী আছে, এখনও আছে, তারা গান গায়। আমি নাম কীর্তন ছেড়ে দিয়েছি। আমি এর আগে পদাবলী কীর্তনেও মাস্টারি করেছি। এর আগে স্কুল জীবনে আমি অ্যামেচার যাত্রায় আমি বিবেক গান করেছি। এইভাবে গান গাইতে গাইতে এখন শেষের দিকে রামায়ণ নিয়ে আসি। তাই বিশ্ববাসীর কাছে আমার প্রার্থনা, যদি আমার গান শুনে আপনাদের ভালো লাগে, আমি তো গান বাজনা গেয়ে জীবন নির্বাহ করি, আমাকে দু একটা রামায়ণের বায়না আপনারা দেবেন। এই সব বিশ্ববাসীর কাছে আমার প্রার্থনা রইল। আর আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমার বাকি জীবন যেন এই রামায়ণের মধ্যে থাকতে থাকতে আমি আর যেন বাকি জীবন আমি কাটিয়ে যেতে পারি, মানুষের মনে যত আনন্দ দিতে পারি, এই প্রার্থনা রইল আপনাদের সবার চরণে।